Guys, it's Milu Gaming. আমি চলে আসলাম আবার তোমাদের মাঝে একটা নিউ ভিডিও নিয়ে। Let's start, আমার ভিডিও শুরু করা যাক।
ফ্রি ফায়ার আমাদের শৈশবের সবচেয়ে মিষ্টি স্মৃতি। পুরনো লবি মনে আছে সেই সময়টা যখন প্রথম ফ্রি ফায়ার খেলছিলাম, ছিল না ফোন, ছোট্ট নেট প্যাকেজ নিয়ে তবু আনন্দ ছিল অনেক। মনে আছে সেই পুরনো বারমুডা ম্যাপ, পুরনো ইউআইডি, পুরনো লবির কথা। তখনকার সময় এত ইমোট ছিল না, তাহলেও কিছু কিছু ইমোট ছিল, লল ইমোট, পুশ আপ দেখেও কত হাসতাম। বন্ধুদের সাথে ইমোট দেখিয়ে মজা করতাম। ফ্রি ফায়ার শুধু একটা গেম ছিল না, এটা ছিল আমাদের বন্ধুদের সাথে কাটানো সোনালি সময়। আমরা হাসতাম, খেলতাম, ঝগড়া করতাম, কিন্তু শেষে আবার একসাথে গেম খেলতাম। কিন্তু বর্তমানে সেই সকল প্লেয়ার দিনে দিনে হারিয়ে যাচ্ছে। বর্তমান প্লেয়াররা তো মজা কিছুই বোঝে না, শুধু গেমই খেলে। সে সময় ফ্যাক্টরিতে কত ফিক্সড ফাইট করছি, সেই সময় ফ্যাক্টরিতে আরও কত এনিমি নামছে। বর্তমানে ফ্যাক্টরিতে কোনো এনিমি দেখা যায় না। আজকে দিনে বদলে গেছে সেই ফ্যাক্টরি, এখন চলে আসছে নিউ ফ্যাক্টরি। কত না কত কিছু চলে আসছে। আজ সব কিছু বদলে গেছে, নতুন ইভেন্ট, নতুন ইমোট, নতুন আরও কত কিছু চলে এসেছে। কিন্তু সেই পুরনো দিন অনুভূতি আর ফেরত আসলেও না। এখন সেই ওল্ড ক্লাসিক মিউজিক ওপেন করলে এখনও গায়ে কাটা দেয়। তোমাদের কি এখনও মনে আছে সেই পুরনো কাস্টমার কথা? পুরো এক সপ্তাহ অপেক্ষার পর শুক্রবার দিন গিল্ডস গ্লোরি পূরণ করা লাগতো। গিল্ডস গ্লোরি শুক্রবার দিন সারাদিন গেম খেলার পরে পূরণ করার পরে শনিবার দিন একটা করে কাস্টম পেতাম। সেই কাস্টমটা কত মজা করে খেলতাম, কত পরিশ্রম করা লাগতো। বাট বাট এখন কাস্টমের জন্য কোনো কিছুই করা লাগে না। সবাইকে গেরিনা বারো ঘন্টার জন্য কাস্টম ফ্রিতে দেয়। আগে একটা কাস্টম পেলে কত না মজা করতাম। মামা কারোর কাছে কাস্টম থাকলে বলতাম, মামা তোর কাস্টমটা আজকে বানা, সামনের সপ্তাহে পেলে তোকে খেলে শোধ করে দেবো। আর কাস্টম না থাকলে শেষ পর্যন্ত একশো টাকা দিয়ে কাস্টম কিনেও খেলা লাগছে। তোমরা কখনো কাস্টম কিনে খেলছো নাকি কমেন্টে বলে যেও। সেই মজার সেই দিনগুলো এখন দিনে দিনে হারিয়ে যাচ্ছে। মজার সেই ফ্রি ফায়ার এখন আর নেই। এখন তো গেমে চলে এসছে কত রকম কত কিছু। এখন গেমে সকলে বেশিরভাগ প্লেয়ার প্যানেল ইউজ করে খেলে। বাট তখন আমরা গেমটাকে শুধু মজার জন্য খেলতাম, আর এখন সবাই গেমটাকে মজা থেকে অনেক দূর পর্যন্ত নিয়ে চলে গেছে। গেমটাকে মজা করে খেলে না কেউ, এখন শুধুই প্যানেল ইউজার, হ্যাকার। এর ছাড়াই আর বেশি ওল্ড প্লেয়ার গেম প্লেয়ার করে না, সকলে গেমটাকে ছেড়ে চলে গেছে। অল্প কিছু ওল্ড প্লেয়ার মনে হয় এখনও গেম খেলে। এই গেমটার পেছনে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। সে মজার দিনগুলো আর এখন ফিরে আসে না, সে মজার গেম প্লে আর ফিরে আসে না। এখন সকলে সিরিয়াস মোমেন্টে গেম খেলে। এখন কেউ একটু খারাপ খেললে ওকে গালিগালাজ করে, বাট সে সময় আমরা একজন খারাপ খেললে আরেকজন বলতাম, ওর মামা এটা তো তুই অনেক ভালো খেলছিস। খারাপ খেললে বলতাম ভালো খেলছিস, আবার ভালো খেললে বলতাম ভালো খেলছিস। বাট এখন কেউ খারাপ খেললে তাকে গালিগালাজ করা হয়, আবার গ্রুপ থেকে কিক মারা হয়। বাট সে সময় সবাইকে সমানভাবে গেম খেলতো এবং সমান প্লেয়ার ছিল।
তুমি কত সাল থেকে গেম খেলো এটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।